নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি চিকেন ভুনা। খুব সহজেই বাড়িতে কিভাবে চিকেন ভুনা তৈরি করবেন সেই রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। আমি এখানে 700 গ্রাম চিকেন আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। প্রথমে চিকেনটাকে একটু ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে একটা লেবু দুটো অংশ একটু কেটে নিয়েছি। একটা ছোট সাইজের লেবু প্রায় পুরোটাই আমার লেগে গেছে এখানে। লেবুর রসটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন আর শুকনো লঙ্কার পেস্ট, 1 চামচ মতো লাগবে। এটাকে দিয়ে আরও একবার চিকেনটাকে ভালো করে মেখে নেব। আদা রসুনের পেস্ট কিন্তু খুব মিহি করে বাটলে হবে না, একটু দরদরে করে বাটতে হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো দিচ্ছি হলুদ। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ। লবণ আর হলুদটা পরে আবার ব্যবহার করব, সেই বুঝেই একটু দিয়েছি। ভালো করে চিকেনটাকে মেখে নিয়ে এটাকে ম্যারিনেট করে রেখেছি আমি 1 ঘন্টা। তবে যতক্ষণ ম্যারিনেট করে রাখবেন চিকেনের টেস্ট কিন্তু তত ভালো হবে। আপনারা চাইলে এটা ওভারনাইটও ম্যারিনেট করে রাখতে পারেন। এবার একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি, 4টে এলাচ, বেশ কয়েকটা লবঙ্গ দিয়েছি, 5 থেকে 7টা, আর 15-20টা গোলমরিচ, আর 1 চা চামচ দিয়েছি ধনে জিরে মৌরি, এই তিনটে মিশিয়ে ভালো করে মশলাটাকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। 5-10 সেকেন্ডের মধ্যে মশলা খুব সুন্দরভাবে ড্রাই রোস্ট হয়ে গেছে। এটাকে তুলে ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম চা চামচে 2 চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে ম্যারিনেট করে রাখা মাংসটাকে খুব ভালো করে একটু কষে নিতে হবে। 2-3 মিনিট এরমভাবে একটু কষে নিয়েছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। এরপরে এটাকে ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট আমি একটু কষে নেব। 2-3 মিনিট একটু ঢাকা দিয়ে কষে নেওয়ার পরে দেখুন মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে কড়াইটা ধুয়ে আরও দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলের পরিমাণ এই রেসিপিতে একটু বেশি লাগে। আমি 700 গ্রাম মাংসের জন্য এখানে প্রায় 80 থেকে 90 গ্রাম তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিয়েছি 200 গ্রাম মতো পেঁয়াজ। আর পেঁয়াজ যতটা সম্ভব একদম ছোট ছোট করে কুচি করে ব্যবহার করতে হবে। ভালো করে পেঁয়াজটাকে হাই ফ্লেমে একটু কষে নিয়েছি। পেঁয়াজের রং দেখুন একটু চেঞ্জ হয়ে গেছে। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে আদা রসুন আর শুকনো লঙ্কার পেস্ট। এখানে আমি 2 চা চামচ মতো ভর্তি করে আদা রসুন শুকনো লঙ্কা পেস্ট ব্যবহার করেছি। আর আগেও 1 চামচ মতো দিয়েছিলাম, মোট 3 চা চামচ মতো এখানে আদা রসুনের পেস্ট লেগেছে।
আদা রসুন দেওয়ার পরে ভালো করে মশলাটাকে আরও 2-3 মিনিট এরমভাবে কষে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট। টমেটো বাটার সময় কিন্তু এখানে আমি একটা কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি। সমস্ত মশলাগুলোকে আরও একসঙ্গে ভালো করে 1-2 মিনিট একটু কষে নিতে হবে। মশলা যত বেশি কষানো হবে এই রেসিপি তত বেশি টেস্ট হবে। এবারে দিয়ে দিচ্ছি বাকি গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ হলুদ আগে ব্যবহার করেছি, সেই বুঝে একটু লবণ হলুদটা ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি কালারের জন্য 1 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একটু মশলাটাকে নেড়ে নেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো। এইভাবে মশলা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এবার ভেজে রাখা যে মাংসটা ছিল সেটা দিয়ে ভালো করে কষে নেব। মাংস দেওয়ার পরে 5 মিনিট এরমভাবে হাই ফ্লেমেই মাংসটাকে খুব সুন্দর করে কষে নিতে হবে। 4-5 মিনিট ধরে এরকম মাংস কষাতে থাকলে মাংস থেকে আস্তে আস্তে তেল ছেড়ে আসবে। খুব ভালোভাবে দেখুন মাংসটা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি চা চামচের 4 চামচ মতো ফেটানো টক দই। টক দইটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এরপরে আস্তে আস্তে এটাকে ভালো করে কষে নিতে হবে। 1-2 মিনিট একটু নেড়ে দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে আমি 2-3 মিনিটের জন্য কষে নেব। ফিরে আসছি 2-3 মিনিট পরে। দেখুন চিকেন থেকে কতটা পরিমাণ তেল ছেড়ে এসছে। এইভাবে যতক্ষণ ধরে আপনারা এই চিকেনটা কষাবেন চিকেন ভুনা কিন্তু তত ভালো হবে। চিকেন প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এটা একটু শিলে গুঁড়ো করে নিয়েছি। এর মশলাটা দিয়ে একবার একটু নেড়ে দিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে আরও 5 মিনিট একটু রান্না করে নেব। এভাবে 5-7 মিনিট যদি একটু ঢাকা দিয়ে রান্না করি চিকেনটা, তাহলে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং মশলার সমস্ত ফ্লেভারটা চিকেনের মধ্যে চলে আসবে। ফিরে এলাম 5-7 মিনিট পরে। চিকেন খুব দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রেসিপি সম্পূর্ণ তৈরি বন্ধুরা। নামানোর আগে দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল।
গরম গরম লুচি পরোটা বা নানের সাথেও এই রেসিপি যেমন ভালো লাগে, তেমনি ফ্রাইড রাইস পোলাওয়ের সাথেও আপনারা এই রেসিপি পরিবেশন করতে পারেন। আর গরম ভাতের সঙ্গে তো আমাদের ভালো লাগেই, যেহেতু আমরা বাঙালি, আমরা ভাতটা একটু বেশি পছন্দ করি। যাচ্ছি, অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।